এই সমাজের কোন একটা বলুন কোন একটা মেয়ে মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষাই বলেছে মমতা স্বামী নেই কি বলেছে আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে বলুন বলুন ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুঁত ভাজা তো ও বলেছে মমতা স্বামী নেই এ কথাটাগুলো ভুল কি আমরাও তো জানি স্বামী নেই এই কথা তরুণ কেস হলো তাকে বন্দি করলো যে বেঈমান মালাউলটা ওই মুসলিম মেয়েটাকে কেস করেছে ওই বেঈমান মালাউল জাহান্নামের কুকুরটা আজকে অর্জুন সিং এর বিরুদ্ধে কেস করবে কি জোরে বলুন করবে কি না এর একই বিন্দে দুইটি কুসুম জুড়া ফুলা এরা দুজনে মিলেমিশে আছে আমি সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করতে চাইছি আইলা মোহাম্মদ বলাটা কি অপরাধ কেউ হিন্দু ভাই সে যদি তার ধর্মগুরুকে বলে আইলা বম কেউ খ্রিস্টান ভাই আইলা বম কেউ পারস্য ভাই আইলা বম কেউ কি বলে দলিত ভাই আইলা বম কেউ মতুয়া ভাই সে তার যদি ধর্মগুরুকে বলে আমি ভালোবাসি এটা যেমন অপরাধ নয় ইসলাম যারা মানে তারা যদি বলে আমি রসুলকে ভালোবাসি এটাও তো অপরাধ নয় কিন্তু দুঃখের বিষয় আমরা বড় ভুল করেছি স্বাধীনতার উনআশি বছর হয়ে যাওয়ার পর আমার কমের মাথায় এই ব্রেনটা এখনো আসছে না যে আজ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে। মিটাবার একটা পরিকল্পনা চলছে আজ আমাদের ইসলামকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে যেমন আমেরিকাতে চালিয়েছে যেমন ব্রিটেনে চালিয়েছে যেমন ব্রাজিলে চালিয়েছে যেমন ফ্রান্সে চালিয়েছে ইসলামকে মিটাও Prophet Muhammad রাসূলকে মিটাও মুহাম্মদ রাসূলের বিরুদ্ধে লুংরা ফিল্ম তৈরি করো মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রচার ছড়াও এর কারণ একটাই যারা আমার রাসূলের বিরোধি করে তাদেরকে দেখুন আর মোহাম্মদ রসুলের লাইফটাকে দেখুন মোহাম্মদ রসুল তো ইনসাফের নাম মোহাম্মদ রসুল তো ইনসানিয়াতের নাম মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম মোহাম্মদ রসুল তো খোদার্থ মানুষকে খানা খাওয়াবার নাম মোহাম্মদ রসুল তো পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম মোহাম্মদ রসুল তো গরিবের হক দিবার নাম মোহাম্মদ রসুল তো কৃষকের গায়ের ঘাম শুকাবার আগে তার পারিশ্রম মিটিয়ে দিবার না মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার না মোহাম্মদ রসুল তো যে কোনো ধর্মের মানুষ হোক না কেন মানুষ মানুষকে ভালোবাসবে মানুষ মানুষের সাথে দাঁড়াবে সে হিন্দু হতে পারে আদিবাসী হতে পারে সাঁওতাল হতে পারে দলিত হতে পারে খ্রিস্টান হতে পারে শিখ হতে পারে কোনো মানুষ যখন বিপদে পড়বে মোহাম্মদ রসুল এই মানবতায় শিখিয়েছে তার পাশে দাঁড়াও তাকে সাহায্য করো

রসুল তো বিধবার মর্যাদা দিবান না মোহাম্মদ রসুল তো মা বাবের পায়ের তলায় জান্নাত দিবান না মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্ব নিরাপদ রেখে দেশের আইন ব্যবস্থা সুন্দর রেখে দেশের মধ্যে কাটতে করে দেশ থেকে বিতাড়িত করে দেশের সর্বশ্রেণীর সর্বজাতির সর্বস্তরের মানুষকে একত্রিতের বাঁধনে বেঁধে মদিনাকে নিরাপদ করার না মোহাম্মদ রসুল সেই নবীর আদর্শ যার কাছে আছে সে দেশ

না যায় মোহাম্মদ রসুল কিনি ভুলানো না যায় তাহলে আমাদের জুলুম কত ভাবে আমাদের অন্যায় কত ভাবে আমাদের অত্যাচার কত ভাবে কেন মোহাম্মদ রসুল শিখিয়েছে নিজের জীবন দিয়ে হলো অন্যায়কে মিটিয়ে নাইকে প্রতিষ্ঠিত করো এর নাম হলো মোহাম্মদুর রসুল

ওদিকে হাসপা খান এভাবে উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে বললো দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রতিটা গাছে গাছে উলামা হাফিজদের লাল শুনতে শুরু হলো তথাপি উলামারা মাতৃভূমির জ্যোতের রক্ষার স্বার্থে ব্রিটিশদের কালো হাত থেকে দেশকে বাঁচাবার জন্য লড়াই করেছে কেন মোহাম্মদ রসুলের নামই হলো দেশকে ভালোবাসা কেন হুজুরের সুন্নাত হলো দেশকে ভালোবাসা আজ আমার ভাবব সে কেন্দ্র সরকার যে থেকে বসেছে তারা দেশকে লুটছে দেশের সম্পদকে লুটছে দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে দেশের এলআইসি থেকে শুরু করে সবকিছু একটার পর একটা বিক্রি করে দিচ্ছে তারা দেখছে আগামী দিন এই মোহাম্মদ রসুলের অনুসারীরা যদি জেঁগে যায় ব্রিটিশ যেভাবে পালাতে বাধ্য হয়েছে আমাদেরকে পালাবার রাস্তা খুঁজে পাবো না অলরেডি বাংলাদেশ নেপাল বিভিন্ন জায়গায় পালাবার রাস্তা পাচ্ছে না এজন্যে তারা ভাবছে এমন কিছু ইস্যু তৈরি করো যে ইস্যু সে মুসলমানরা গরম হবে মুসলমানরা রেগে যাবে রাস্তায় নামবে আন্দোলন করবে আমরা তাদের উপরে লাঠি চালিয়ে তাদেরকে মেরে তাদেরকে খাবড়ে দেব কিন্তু মনে রাখবে এই পরিকল্পনা তো বদরত আবু জেল করেছিল যে মাত্র তিনশো জন এই সুযোগ এদেরকে মিটিয়ে দাও মনে রাখবে তোমার হাতে প্রশাসন থাকতে পারে তোমার হাতে রাজ ক্ষমতা থাকতে পারে তোমার হাতে বোম বন্দুক থাকতে পারে তোমার হাতে কিছু নাই ঠিকই কিন্তু আমাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে যার নাম ইমান এই ইমানের কাছে পৃথিবীর

জনবাই তুই লিখা রয়েছে আমরা জানিয়ে দিতে চাই তোমরা যতই চাও আমাদেরকে আঘাত দিয়ে রাস্তা ইন আবিয়ে হিন্দু মুসলমান করার পরিকল্পনা আমরা বুঝি আমরা বুঝি তাই আমরা জানিয়ে দিই এ ভারতবর্ষের মাটি হিন্দু সমাজের ভাই তারাও আমাদের ভালোবাসে আমরাও তাদেরকে ভালোবাসি তাই আমাদের ভাইদেরকেও বলবো এদের খপ পানা না দিয়ে আন্দোলন করতে হবে আন্দোলনটা যেন জালিমদের বিরুদ্ধে হয় অন্য কোন ধর্ম বর্ণ জাতির ভাষার বিরুদ্ধে যেন না হয় এটা মাথায় রাখতে হবে দ্বিতীয় নম্বর আপনাদেরকে বলে দিই আমাদের ধর্ম এই ফটো ধর্ম নয় আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয় আমাদের ধর্ম ওই বাইকের সামনে আইলা মোহাম্মদ হাসান লিখে চিপকে দিবা ধর্ম নয় আমাদের ধর্ম দেয়ালে চিপকে দিবার কাগজে ধর্ম নয় আপনি ভালোবেসে ব্যানার করেছেন ওই ব্যানারের যদি যত্ন না করতে পারেন আপনি তা আসামির কাট গড়াই দাঁড়াবেন কেন এই ব্যানারে হাজরা তোপের মোহাম্মদ রসুলের নাম আছে আমরা দেখেছি ড্রেনে বিভিন্ন নেতাদের নাম পড়ে থাকে বিভিন্ন নেতার ছবি পড়ে থাকে আমার মহম্মদ সাল্লাল্লাহ হলে সাল্লামের ফটো তোলার ক্ষমতা সূর্যেরও ছিল না আমার নবী পার্সাল সাল্লামের ফটো তোলার ক্ষমতা চাঁদেরও ছিল না আমার নবীর গায়ে যখন সূর্যের আলো পড়তো কোনো ছায়া পড়তো না কেন সূর্য তৈরি হয়েছে মহম্মদ রসুলের নূরের অংশ থেকে তৈরি হয়েছে বলুন লাহ আপনি জানেন কি জানি না হযরতPopen Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam আশা করছি জানেন হযরতে আলীর আশুরের নামাজ কাজা হয়ে যাচ্ছিলো उंगली ইশারা করেছিল দুবা সূর্য হযরত Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam কথায় আবাদ দ্বিতীয়বার ভিড়ে এসেছিল হযরতে আলী আশুরের নামাজ পড়েছিল আজকে যেসব পাদরমুখো ছুচোমুখো মনো কবি পশুগুলো আমার নবীর বিরোধী করছো তোমরা সবকোটা শয়তান সবকোটা জালি পৃথিবীর বড়

বিশ্বটা আমার ভারতবর্ষের কেরলের বাদশাহ কেরলের রাজা চিরামান থেকে ছিল পরবর্তীতে খোঁজ নিল এটা কি হয়েছিল পরবর্তীতে যখন খোঁজ পেল মোহাম্মদ রসুলের আঙুলের ইশারায় চার টুকরো হয়েছে তখন এই চিরামান রাজা হিন্দুস্তান থেকে কেরল থেকে গিয়ে মক্কা জমিনে গিয়ে মোহাম্মদ রসুলের কাছে নিজেকে খেদমতে পেশ করে ইমানের কালিমা বলে মোহাম্মদ রসুলের আদর্শে জেন্দেগিকে ধন্য করে দিয়েছিল আজকে সেই মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের ওপরে কেউ আঘাত দিবার চেষ্টা করলে এতে আমার হুজুরের কিছু যায় আসে জোরে বলে অসুবিধা হচ্ছে আকাশে চাঁদ উঠলে দেখবেন বাদুর ডানা মেলে হ্যাঁ বাদুর ডানা মেলছিস কেন বলছে চাঁদের আলোকে রুখে দেবো আচ্ছা বলুন তো বাদুরের ডানা দেখি চাঁদের আলো যাবে কথা বলে এমনি তো বাঁদুরের মুখটা একটু পুঁচো ও যদি মনে করে আমি পাহাড়ে ধাক্কা মেরে পাহাড় উল্টে দেব মনে হয় পাহাড় উল্টাবে না বাদুরের মুখটা আরো যাবে আজকে যে টাক লাগানো এই সব কাজ করছো সময় থাকতে থাকতে সুধিরে যাও এমনি তো হনুমান মূর্খ দেখতে না এমন বিপদে পড়বে তার খেলা ওই পারস্য সম্রাট জানে

এই এলান করে চিঠিটা দিয়েছে পারস্য রাজা আমার রসুল্লাহ চিঠিটা দেখে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিয়েছে চিনি চিঠি নিয়ে গিয়েছিলেন উনি এসে আমার রসুলকে বলছেন হুজুর আমার বড় দুঃখ লাগলো নাজ্জাসি বাদশা চিঠি নিয়েছে মানবে কি না মানবে তার ব্যাপার কিন্তু ছিঁড়ে দেয়নি রোমের বাদশা চিটি নিয়েছে মানবে কি মানবে না তার ব্যাপার ছিঁড়ে দেয় না এমন করে পৃথিবীর অনেক দেশের রাজারা আপনার চিঠি নিয়েছে কিন্তু ছিঁড়ে দাইলে পারস্য রাজা আপনার চিঠিকের টুকরো টুকরো করে ফেলে দিয়েছে হুজুর আমার বড় দুঃখ লেগেছে আল্লাহর নবী মোজকে এসে বললেন এ আমার সাফির এ আমার সাহাবী শোনো ও আমার চিঠি ছেড়ে নে ও রাজত্বকে টুকরো টুকরো করেছে এবারে কি হচ্ছে শোনো

বড় রাজা ওই দাওয়াইকে ফেলে দিয়ে ওর মধ্যে খাতার নাক বি ঢুকিয়েছে ওর ইরাদা ছিল ছেলেকে দেবো কোন জায়গায় রাখবো ছেলে মনে করবে দাওয়াই আছে খাবে ছেলেও বদমাইশ আর এইদিকে ছেলে বলছে এ বুড়োকে না সরাতে পারলে হবে না ও আর সহ্য করতে পারে নি অস্ত্র নিয়ে এসে একদম ডাইরেক্ট ঢুকে বাপকে ঝেড়েছে দুটো টুকরো করে দিয়েছে যখনই দুটো টুকরো করেছে হাতটা খুলে গেছে হাতের মধ্যে তাকতের দাওয়াই লেখা আছে কিন্তু হাকিকাতে আছে কি ছেলে বলছে ওরে বুড়ো এই জন্য বলি তুমি এত বদমাইশি করো কি করে এই দাওয়াই খাও তাই তো নাকি তো ও নিয়েছে খেয়ে নিয়েছে তাহলে কি হলো ওদিকে বাপ গালে ওদিকে ছেলে জোরে বলুন প্রতিটা রাস্টে এরকম বিরোধী লোক থাকে না থাকে না সুযোগের অভাব যেই বাপ মারা গেল ছেলে মারা গেল সঙ্গে সঙ্গে রাজ্যটা টুকরো টুকরো হয়ে গেল দেশটা টুকরো টুকরো হয়ে গেল প্রধান সেনাপতি এক অংশ লিলো প্রধানমন্ত্রী এক অংশ লিলো উজির এক অংশ লিলো এভাবে পারস্যটা টুকরো টুকরো হয়ে গেল আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান স্রষ্টার পক্ষ থেকে সর্বকালের সর্ব সর্বশ্রেষ্ঠ মেসেঞ্জার ছিল এই আমার নবীর নাম লিয়াতে আমার নবীর প্রেম করাতে যদি কারো আপত্তি হয় জেনে রাখতে হবে সুরাতে সকল এসে মানুষ হাকিকাতে সে মানব রূপে একটা পশু দ্বিতীয় কিছু নয় তবে বড় দুঃখের সাথে বলতে হয় হাজরত কবির মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে আঘাত দিবার চেষ্টা করেছে তার নাম লিখাতে আপত্তি করেছে এর প্রতিবাদ যেমন হচ্ছে এই প্রতিবাদটাও তো হওয়া দরকার বাংলায় অনেকে প্রতিবাদ করছে আই লাভ মোহাম্মদ রসুল তাদের প্রত্যেকের প্রতিবাদকে আমি সাধুবাদ জানাচ্ছি নবী আমাদের ইমান কিন্তু এই প্রতিবাদটা হচ্ছে না কেন এই বাংলাতে কোন দলের নেতা কোন দলের নেতা তার দলের নেতাকে আল্লাহ বলে যখন আখ্যা দেয় প্রতিবাদ কেন হয় না কোন দলের নেত্রী তার দলের নেতাকে আল্লাহর রূপ বলে যখন ডাকে তখন প্রতিবাদ কেন হয় না বড় দুঃখ

ও মানব রবি পশু ওই অর্জুন সিং ওকে তো অ্যারেস্ট করা দরকার ছিল পশ্চিম বাংলা সরকারের পশ্চিম বাংলা সরকার ওকে অ্যারেস্ট করবে না কেন ও তো টিএমসি লোক ছিল টিএমসি থেকে বিজেপি তে শুধুমাত্র মুসলমানদেরকে ভয় দেখাবার জন্য গেছে হাকিকাতের ভেতরটা এখনো টিএমসি আছে কাল যদি ও আবার টিএমসি তে আসে রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে এতে আপনাদের কি অবিশ্বাস হয় আপনারা কি ভুলে গেছেন ওইতে দাঙ্গা হয়েছিল বাবুল সুপ্রিয় যার নাম মূল আসামিতে রয়েছে সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গা করলো একটা হাফে যে কোরআন আঠারো বছরের বাচ্চার কল যে বার করলো যে দাঙ্গাতে সেই দাঙ্গার মূল অভিযুক্ত যে সেই বাবুল সুপ্রিয় যখন টিএমসি তে আসলো এই সরকার তাকে কবুল করেছে না করে নে জোরে বলেন করেছে না করে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা ভুল কোন একটা মেয়ে মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষাই বলেছে মমতা স্বামী নেই কি বলেছে মমতা আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে বলুন বলুন ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা তো ও বলেছে মমতা স্বামী নেই এ কথাটা কোনো ভুল কি আমরা তো জানি স্বামী নেই এই কথা তরুণ কে শোনো তাকে বন্দি করলো যে বেঈমান মালাউনটা ওই মুসলিম মেয়েটাকে কেস করেছে ওই বেঈমান মালাউল জাহান্নামের কুকুরটা আজকে অর্জুন সিং এর বিরুদ্ধে কেস করবে কি জোরে বলুন করবে কি না এরা একই বিন্দে দুইটি কুসু জোড়া ফুল সিঙ্গেল ফুল এরা দুজনে মিলেমিশে আছে আমার কথা কি খারাপ লাগছে নাকি

মিトゥরের আন্দোলন করতে পাচ্ছো উত্তর প্রদেশে আয়না মোহাম্মদ রসুল লিখাতে মেরেছে জিতেছে আন্দোলন করছো করছি ভালো কথা কিন্তু এই বাংলায় যখন কেউ বলে কোরআন মিটে যাবে শেষ হয়ে যাবার উন্নতি মিটবে না তার আন্দোলনটা কবে হবে এই বাংলায় যখন কেউ অকৌকে বলবে যে অমুক আমাদের আল্লাহ খুলে বলছি খুলে খুলে বলছি বলবো এই বলবো খুলে বলবো না রেখে বলবো কারা তারা শুনতে চান হাত তুলে বলো এই বাংলার এই বাংলার নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জি বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনার এই উত্তর চব্বিশ পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে তৈরি করে আপনারা যেতে রাজি আছেন রাজি আছে আল্লাহকে ভালোবাসো অনেকে রেখে dio আমাদের কে मिटাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোন নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ দেখে মানুষ দিশেহারা হয় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি গত 2 दिन 3 दिन আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর একজন এমএলএ মুসলিম এমএলএ কে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন জোর বলুন দেখেছেন তোরা রাজনীতি করছিস করগে যা আমার ধর্মের উপরে বারবার আঘাত দিবি কেন কেন আমার আল্লাহ কে নিয়ে টানা হবে কেন আমার রাসূল কে নিয়ে টানা হবে কেন আমার কুরআন কে নিয়ে টানা হবে কেন আমার দিন কে নিয়ে টানা হবে যেখানে সংবিধান বলছে কারো ধর্মের উপরে আঘাত দিও না তোমরা বারবার আমার আল্লাহ কে আমার রাসূল কে আমার দ্বীন কে টার্গেট করছো কেন ওরা দেখছে মুসলমানদের হাতে তো কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোনো লিডার নেই মুসলমানদের বলার কোনো লোক নেই এই জন্য আমাদেরকে টার্গেট করেছে কিভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদেরকে অঙ্গীকার করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের নেতা বানাবো নিজেদের থেকে এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কমসে কম বিরোধী যেন না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লোবো এই ঐক্য হওয়া দরকার আছে না

কথা বলো তারা কি বিধানসভায় গিয়েছিল সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে এক দুজন ছাড়া বাকি কাউকে শোনা যাচ্ছে ভাবন মাথায় ঢুকান আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার গার্জেন থাকে না তাকে সবাই অপমান অপদস্থ করে আমি একটা ছোট্ট অঙ্গীকার আপনাদের কাছে লোব একটু সত্য করে বলুন আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দিয়ে কি ভুল হলো আপনাদের কি বুঝানো ভুল হচ্ছে হাত সবাই তুলে বলো যারা আমার পক্ষে হাত তুলুন যারা আমার পক্ষে হাত তুলুন আমার বক্তব্যের পক্ষে তো আপনারা আমার বক্তব্যের পক্ষে তো আপনারা তাহলে আজ একটা অঙ্গীকার লোব আর একটা বিষয় ছিল ওয়াকাফ কিন্তু সময়ের দিকে খেয়াল করে ওটার বলতে পাচ্ছি না কিন্তু ওয়াকাফ ইসলামের পেহচান ওয়াকাফ যদি চলে যায় ইসলাম চলে গেল মনে রাখতে পারে কেন মসজিদ যাবে মাদ্রাসা যাবে কবরস্থান যাবে আমি আপনাদেরকে জানতে চাইছি একটু আওয়াজ তুলে বলবেন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান ভাই যারা ভারতীয় এরা আমাদের ভাই হ্যাঁ কি না এরা আমাদের না এদের সঙ্গে আমাদের কোনো হিংসা আছে রাগ আছে আছে আমি আপনাদেরকে বলে যাচ্ছি এদের বন্ধুত্ব করুন ব্যবসা করুন কারবার করুন উঠাবাসা করুন লেনদেন করুন এদের সঙ্গে রাজনীতিও করুন ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দিনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত যখনই বলবে তখন বলতে হবে ভাই তুমি আমার ভালোবাসে আঘাত দিয়েছ আমি তোমার ভালোবাসে আঘাত দিলে তুমি কি মেনে নিতে আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে তাই তোমাকে আমার পছন্দ নয় আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথায় আপনারা কি একমত হতে পারছেন হাত তুলে সাক্ষী দেবেন একমত হতে পারছেন আর একটা শেষ কথা আগামী দিন এই অকাপ বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য দেশের জন্য দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্বাস সিদ্দিকি আপনাদের ঘরে নিয়ে কলিকাতার ব্রিকেটের ডাকি কাটের পয়সা খরচ করে আমার ডাকে যেতে কি রাজি আছে হাত তুলে রাখবে না কেন দেখতে বললাম তার সাথে ঝগড়া করবো না না ঝগড়া নয় ঝগড়া ইসলাম শিকাইনে আমরা শুধু চিনে লব এ আমাদের নয় এ সংবিধানের নয় এ মানবতার নয় এই ইনসাবের জন্য নয় এই ইনসানিয়তের জন্য নয় অতএব পাশাতে আমরাও নাই ঠিক না বেটি আপনাবাদ আমার কথাতে কেউ কষ্ট পেলে কেউ বেলেন তো যাক আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি আগামী দেড় থুম সপ্তাহর মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের ওপরে জববাদ দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে আপনারা সফলে একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো নাকি একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো ডাক দিলে খবর পাওয়া যাবে তো হাত দিলে স্লোগান দেন সাল্লাই আইল আইল হরত বর্ষ ভারত হিন্দু মুসলিম দলিত আদিবাসী ভারত বর্ষের ঐক্য নারী দিবে আপনারা আস্তে আস্তে যাবেন আস্তে আস্তে আপনারা যাবেন যেন কোন রকম বিশৃঙ্খলা না হয় خیال লাগবে আর আজকে আপনাদের ঘরে প্রোগ্রাম প্রমাণ করে দিলাম যে আমাদের প্রোগ্রামে 95% আমাদের লোক হলো দু পাঁচটা 10টা অন্য লোক থাকে না থাকে না তাদেরকে পাঠানো হয় গন্ডগোল লাগাবার জন্য কিন্তু আপনারা পাতা ফাঁদে পা পাতা ফাঁদে পা এ দেশ ছিল আছে থাকবে কেউ যদি দুদিনের ক্ষমতায় দেশ মিটাতে চায় আমরা তাকে মিটিয়ে দেবো ঠিক না বেঠি আস্তে আস্তে আপনারা যাবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম আল্লাহ